কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের এমন অশোভনীয় হার যেন মানতেই পারছে না পুরো ফুটবল দুনিয়া। বাপ বেটার কোচিংয়ে কি এমন সর্বনাশ হয়েছে ব্রাজিলের, এমন কিছু প্রশ্ন উঠেছে কোচিং স্টাফদের নিয়ে। ব্রাজিল দলে এখন পর্যন্ত যতগুলি কোচ এসেছে এর মধ্যে এবারই এমন একটা বিরল দৃশ্য দেখা গেছে যেটা এর আগে ঘটেনি ব্রাজিল ফুটবল দলে। লস বোগাসে পেনাল্টি শুট আউটের আগের একটা দৃশ্য বারবার দেখা যাচ্ছিল। রোববার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ট্রাইব্রেকারের ঠিক আগ মুহূর্তে গোল হয়ে থাকা উরুগুয়ান ফুটবলারদের মধ্যে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন দলটির কোচ মার্সেলো বিয়েলসা। ঠিক বিপরীত চিত্র ব্রাজিল শিবিরে। দলের ফুটবলাররা একত্রিত হয়ে সহকারী কোচ লুকাস সিলভেস্তের কথা শুনেছেন। ওই লুকাস আবার দরিভালের ছেলে। এ সময় কোচ দরিভাল জুনিয়র ছিলেন বৃত্তের বাইরে। শুধু তাই নয়, বৃত্তের বাইরে তার ঘোরাঘুরি করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, জানিয়ে চলছে সমালোচনা। ট্রাইব্রেকারের মতো স্নায়ু পরীক্ষার আগে কোচের যেখানে সবাইকে উৎসাহ দেওয়ার কথা, সেখানে তার আড়ালে চলে যাওয়াটা দায়িত্বহীনতা বলেই আখ্যায়িত করেছে ব্রাজিলিয়ানরা। এর সঙ্গে দরিভালের ভুল ট্যাকটিস, বিশেষ করে পেনাল্টি নেওয়ার জন্য যে সেরা পাঁচজনকে চূড়ান্ত করেছেন, তাতে অনভিজ্ঞ মিলিতাকে দিয়ে প্রথম শট নেওয়াতেই উঠেছে প্রশ্ন। তবে বেশি প্রশ্ন উঠেছে ফুটবলারদের সঙ্গে তার মেলবন্ধন কতটা। অনেকের ধারণা বাপ বেটার ভুল কোচিংয়েই ব্রাজিলের সর্বনাশ হয়েছে, আর টাইব্রেকারের আগে গ্রুপ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া দরিভালকে ফুটবলাররা আপন করে নিয়েছেন কিনা সেটা নিয়েও আছে সন্দেহ। এর অবশ্য ব্যাখ্যা দিয়েছেন ব্রাজিলিয়ান কোচ, আমি বাইরে ছিলাম, কারণ আমার মনের মধ্যে কি আছে তা নিয়ে তাদের প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা করে কথা বলছিলাম। শট নেওয়া পাঁচজনের তালিকা তৈরি হয়ে যাওয়ার পর আমি কথা বলেছিলাম আমাদের করা অনুশীলন নিয়ে। সে অনুশীলন কাজে লাগেনি। তবে দু হাজার বাইশ বিশ্বকাপে ক্রোয়েশিয়ার কাছে যে মঞ্চ থেকে ট্রাইব্রেকারে বিদায় নিয়েছিল ব্রাজিল, কোপা আমেরিকায় একই মঞ্চে কোয়ার্টার থেকে বিদায় তাদের। উরুগুয়ের কাছে চার দুই গোলের হারের জন্য দরিভালের ভুল সিদ্ধান্তগুলোকে দায়ী করেছেন ফুটবল বোদ্ধারা। নিজের কৌশল নিয়ে কিছু না বললেও টুর্নামেন্টে বাজে পারফরম্যান্সের পুরো দায়টা নিজের কাঁধে নিয়েছেন ব্রাজিলিয়ান কোচ। তিনি বলেন, আমাকে স্বীকার করতেই হবে, এমন ফলাফল মোটেও প্রত্যাশিত ছিল না।
আমি ছেলেদের ব্যর্থতার দায় নিজেদের ঘাড়ে কাঁধে করে নিচ্ছি, পাশাপাশি এটাও মনে করি এই দলের আরও উন্নতি প্রয়োজন। গত জানুয়ারিতে ব্রাজিল জাতীয় ফুটবল দলের দায়িত্ব নেয়া দরিভাল আট ম্যাচ ডাগ আউটে দাঁড়িয়েছেন। তার অধীনে এবারের কোপায় চার ম্যাচের মধ্যে মাত্র একটিতে জিতেছে সেলেসাওরা। ব্রাজিলের সামনে অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কঠিন বাছাই পর্ব। দক্ষিণ আমেরিকা অঞ্চলে ছ ম্যাচে সাত পয়েন্ট নিয়ে টেবিলের ষষ্ঠ স্থানে স্থান তাদের। শীর্ষে থাকা আর্জেন্টিনার চেয়ে এখনই পিছিয়ে আট পয়েন্ট। আপাতত বিশ্বকাপ বাছাইয়ে চোখ দরিভালের। আমাদের মূল লক্ষ্য পরের বিশ্বকাপে জায়গা করে নেয়া। এখন আমরা পয়েন্ট তালিকায় বাছাই পর্বে ছয় নম্বরে আছি এবং তা নিয়ে মোটেও স্বস্তিতে নেই আমরা। তবে বিশ্বকাপের আগে আমাদের দল পূর্ণ ছন্দে ফিরে আসবে, সেটা আপনাদের আত্মবিশ্বাস রাখতে হবে আমাদের পুরো দলের উপরে। Shahidul Islam Shahid, sports desk.